উনিশশো আঠেরো সাল তাঁর বড় মেয়ে বেলা মৃত্যু সজ্জায় বেলাকে প্রতিদিন গাড়িতে করে দেখতে আসতেন তিনি বাবার হাত ধরে মেয়ে বসে থাকত বিছানায় মেয়ের মাথার কাছে বসে তিনি অনুভব করেন এই পৃথিবীতে সব কিছুই ক্ষণস্থায়ী সবার ধর্ম হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয় ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে গিয়ে ছাতে মনে হল আকাশ পানে চেয়ে আমার বামীর মতই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের আঁচল খানে ঘিরে দেবশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ পরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি হারিয়ে গেছি আমি হারিয়ে গেছি আমি তবু মনে রেখো মনে রেখো